অধিকার ছিল না। বিগত ফ্যাসিস্ট সরকার চুরির মাধ্যমে, রাতের আগে আধারে ভোট চুরির মাধ্যমে নির্লজ্জভাবে ক্ষমতায় আসছে। আমরা এই নতুন দল বীরের বীর হয়ে আসতে চাই। আপনারা আমাদের এই দলকে সাপোর্ট করবেন এবং নির্বাচনের মাধ্যমে আসতে দিবেন ক্ষমতায়। আমরা যেভাবে রক্ত দিয়ে এই দেশে স্বাধীন করেছি, আমরা আমাদের রক্তের বিনিময়ে হলো এই দেশের স্বাধীনতা, মত প্রকাশের অধিকার, সার্বভৌমত্ব রক্ষা করব। ধন্যবাদ সবাইকে।
আপনারা সরাসরি।